মঙ্গলবার রাত থেকে শুরু হয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের লড়াই। প্রথম ম্যাচটা পিএসভি ভার্সেস ইউনিয়ন সাঁ জালুজে, এরপরে Bilbao versus Arsenal, Juventus Dortmund, এরপরে রয়েছে Benfica Qarabag, Tottenham Villarreal, Real Madrid এবং অলিম্পিক মার্সেই। এই হচ্ছে মঙ্গলবারের ফিরিস্তি।
তার মানে আজকের রাতে হচ্ছে আপনার ছয়টা ম্যাচ রয়েছে, দশটা পঁয়তাল্লিশে শুরু হচ্ছে দুইটা ম্যাচ এবং রাত একটায় শুরু হচ্ছে বাকি চারটা ম্যাচ।
এক্স্যাক্টলি, বুধবারে গিয়ে আছে,
বুধবারে আপনি চাইবেন বলতে যে বুধবারের ফিক্সচারগুলো আরো ইন্টারেস্টিং, কারণ বুধবার শুরু হবে অলিম্পিয়াকোস এফসি ভার্সেস এবারের নতুন এন্ট্রি পাফোস এফসি। তার দশটা পঁয়তাল্লিশ মিনিটে স্লাভিয়া প্রাহা চেক চ্যাম্পিয়ন, তারা খেলবে বোদো গ্লিমটের এগেনস্টে। রাতের দিকে আয়াক্স ভার্সেস ইন্টারন্যাশনালে, উনিশশো বাহাত্তর সালের ইউরোপিয়ান কাপের ফাইনালের একটা রিম্যাচ। কিন্তু তারপর না, অবশ্যই সে সময়
দেখেছিলেন না?
যুদ্ধের পরপর
যুদ্ধের পর সেই সেই আলাপে নাই বা যায়, কিন্তু এরপর আছে নিকোলাস জ্যাকসন ডার্বি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু তার আগে আবার লিভারপুল আতলেতিকো মাদ্রিদের ম্যাচ রয়েছে, Bayern Munich versus Chelsea Munich Allianz Arena Munich থেকে, এবং P S G versus Atalanta, reigning champions of Europe খেলবে আতালান্তার সঙ্গে। বৃহস্পতিবার কিন্তু আরো ইন্টারেস্টিং ম্যাচ আপস রয়েছে।
বৃহস্পতিবার রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে দুটা ম্যাচ রয়েছে, Club Brugge versus Monaco, Copenhagen আর লেভারকুজেনের ম্যাচ বাংলাদেশ সময় রাত পৌনে এগারোটায়। এরপর ফ্র্যাঙ্কফুর্ট গ্যালাতাসারের ম্যাচ রয়েছে, Sporting C P Kairat, Man City Napoli, Newcastle Barcelona. এই হচ্ছে বৃহস্পতিবার রাতের যেই তিনটা ম্যাচ। কেভিন ডি ব্রুইনার ম্যাচ রয়েছে ম্যান সিটি নাপোলি, নিউক্যাসল বার্সেলোনার ম্যাচ, সবকিছু মিলিয়ে এই তিন দিন ব্যস্ত একটা সময় আসলে পার করতে হবে।
আর প্রথমে বলেন নাবিল খান, মঙ্গলবারে আপনি কোন ম্যাচটা স্পেসিফিকলি এক মানে একভাবে দেখতে থাকলে কোন ম্যাচটা দেখবেন?
রিয়াল মাদ্রিদ মার্সেই, অন্যদিকে হচ্ছে Arsenal Bilbao.
Arsenal Bilbao. Shariful Haque.
Real Madrid Marseille একদম মেইন চ্যানেলে থাকবে, কিন্তু definitely I would like to watch Juventus Dortmund, কারণ ইউভেন্টাসের যে একটা দুর্দান্ত তারা দিন পার করে আসছে, ডর্টমুন্ডকে বলা যায় না যে খুব তারা এখনই ফর্মে চলে গেছে, কিন্তু ইউভেন্টাস ডর্টমুন্ড একটা ফান ম্যাচ হতে পারে। কিন্তু টটেনহাম ভিয়ারিয়ালটা ইন্টারেস্টিং একটা ম্যাচ আপ, মানে টেকনিক্যালি ট্যাকটিক্যালি।
আর আর্সেনাল ম্যাচটা দেখার তো আপনার একটা সুবিধা আছে, কারণ হচ্ছে আপনার দশটা পঁয়তাল্লিশে ম্যাচ শুরু, সুতরাং সেটা শেষ হতে হতে রাতে একটার ম্যাচ আসলে শুরু হয়ে যাবে তখন।
আর বুধবার রাতে সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ আমি জানি না, বায়ার্ন ভার্সেস চেলসি আর Atletico Madrid versus Liverpool
Atletico লিভারপুলের লাস্ট সিচুয়েশন দেখে আপনার মনে হবে যে একটু হালকা কম আমেজ থাকবে, কারণ যেহেতু আলভারেজ থাকছে না সম্ভবত, এরকম শোনা
থাকছে না।
সেগুলো নিয়ে আমরা আসলে পরেও কথা বলতে পারবো।
যাচ্ছে। কিন্তু বায়ার্ন মিউনিখ চেলসির ম্যাচ আপনি কেন মিস করতে চাবেন?
আর বৃহস্পতিবার রাতে সুবিধা যেটা, যে শুক্রবার পরদিন ছুটি আছে বেশিরভাগ লোকেরই।
Man City Napoli,
Man City Napoli, Newcastle
Man City Napoli এবং Barca, Newcastle
Newcastle,
Barcelona.
Barca, ওই ম্যাচের দিকেও থাকবে।
right.
এবং এইটা মেলানোর জন্যই, মানে সিজন শেষে আমরা একটা যাতে মিলিয়ে দেখতে পারি কে আসলে এগিয়ে আছে। আমরা তো প্রেডিকশনের দিক থেকে খুবই বিখ্যাত, তাই না?
হুম
এবং আমরা দুর্দান্ত প্রেডিকশন মিলাই। আমি এবং তৌসিফ আগের দিন মিলিয়ে দিয়েছি যে ইন্টার মিলান এবং ইউভেন্টাসের ম্যাচ লো স্কোরিং হবে, দারুণ প্রেডিকশন আমরা মিলিয়েছি।
ইন্টার এবং
তো এইরকম সুখ্যাতি আমাদের আছে প্রেডিকশন মেলানোর ক্ষেত্রে। তো এই কারণে আমরা একটা প্রেডিকশন গেম চালু করছি এবার ফুটবল শোতে চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে, যেখানে আমাদের তিনজনের প্রেডিকশন থাকছে। আপনি যদি স্কোর লাইন সহ মিলিয়ে দিতে পারেন ফলটা, তাহলে আপনি পাবেন দশ পয়েন্ট, এবং আপনি যদি সেটা না পেরে শুধুমাত্র ফল মেলাতে পারেন তাহলে পাবেন পাঁচ পয়েন্ট।
পাঁচ পয়েন্ট।
পাঁচ পয়েন্ট।
আমরা প্রতি গেম উইক শেষে এটা পয়েন্ট টেবিল কাউন্ট করব, কে ওপরে থাকে।
এবং গ্রুপ স্টেজের আট ম্যাচ শেষেও আরেকটা আমরা কাউন্ট করব।
গ্রুপ স্টেজের আট ম্যাচ শেষে সেখানে পুরস্কারের ব্যবস্থা থাকবে। আমি জানি না পুরস্কারটা আমাদের দর্শকরা যদি আমাদের কোনো একটা ফান্ড তুলে দেওয়ার ব্যবস্থা করেন, আপাতত টাকা নেই, দেখা যাক পুরস্কার আমরা নিশ্চয়ই সামনে ঘোষণা করব।
পুরস্কারটা কি?
আমরা প্রেডিকশন দিয়ে শুরু করি। সবার প্রথমে বাড়ে ভাই নাবিল খানের প্রেডিকশন দিয়ে শুরু করি। তিনি আসলে কি প্রেডিকশন দিয়েছেন একটা একটা করে দেখি আমরা। নাবিল খানের প্রেডিকশন পিএসভি আর ইউনিয়ন সা জালুয়ে। হ্যাঁ,
এইটার প্রেডিকশন আসলে দিয়েছি চার এক, কারণ পিএসভি দুর্দান্ত ফর্মে রয়েছে, পিএসভির ঘরের মাঠে খেলা সেই জন্যই। আর ইউনিয়ন নিয়ে আসলে আমার খুব বেশি আইডিয়া নাই, যেটা আসলে সত্যি কথা। এবং আমার মনে হয়
আচ্ছা, লোকে বলে যে চ্যাট জিপিটি দেখে আপনি প্রেডিকশনটা দিয়েছেন, কত ঘটনা সত্যি?
না, চ্যাট জিপিটি চ্যাট জিপিটি দেখে এই ম্যাচের প্রেডিকশনটা দেইনি, চ্যাট জিপিটি দেখে অন্য একটা ম্যাচের আসলে প্রেডিকশন দিয়েছি, যেটা সত্যি কথা। বিলবাও আর্সেনাল ম্যাচে দুই এক আমার প্রেডিকশন। ইউভেন্টাস ডর্টমুন্ড ম্যাচটা ড্র রেখেছি এক এক গোলে, ইউভেন্টাসের ঘরের মাঠে খেলা, নাইনটিন নাইনটি সেভেন ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের একটা রিম্যাচে এটা হতে যাচ্ছে। বেনফিকা কারাবাগ দুই শূন্য গোলে বেনফিকা, টটেনহ্যাম ভিয়ারিয়াল দুই এক। এবং দেখেন আমাদের যে তিনজনের প্রেডিকশন এখানে খুব বেশি কিন্তু আসলে চেঞ্জ নাই, মানে ওলট পালট নাই যে আমি একজনকে জিতিয়েছি আপনি তাকে হারিয়ে দিয়েছেন, এই ধরনের কিন্তু নাই,
হেরফের নাই, তাই না? না, আমি আমি যেমন ডর্টমুন্ডকে জিতিয়েছি, সরি ইউভেন্টাসকে জিতিয়েছি, ডর্টমুন্ডের এগিয়েছি, আপনারা দুজনেই ড্র ধরেছেন ওই ম্যাচটা।
ড্র দিয়েছে।
এরপরে বেনফিকা কারাবাগ, এইটা আসলে আল্লাহর নামে প্রেডিকশনটা দিয়েছি, বেনফিকাকে জিতিয়েছি বেনফিকার ঘরের মাঠ বলে।
হুম
টটেনহাম ভিয়ারিয়ালও টটেনহামকে এগিয়ে রেখেছি। ভিয়ারিয়াল আমার কাছে মনে হয়েছে শেষ ম্যাচের পারফরমেন্সের পরে টটেনহামের মাঠে এসে খেলতে হবে, থমাস ফ্র্যাঙ্কের উপরে আমি ভরসা রাখতে চাই, তার দল তিনটা করেই গোল করছে মোস্টলি বেশিরভাগ ম্যাচে।
মানে এই জায়গাটা আপনার পাঁচটা ম্যাচের কিন্তু হচ্ছে উইনিং টিমের প্রেডিকশন আমাদের তিনজনেরই এক।
আনন্দ, আপনি আপনার সপক্ষে যুক্তি দেখাবেন?
মোটামুটি একই, কিন্তু ইউএসজি কে নিয়ে আমি অতটাও পিছনে রাখতে চাই না। আমার মনে হয় একটা খুব ইন্টারেস্টিং ম্যাচ হতে পারে। ইউএসজি মানে উলিয়ান সা জিলোয়ার ম্যাচ, যারা ওরা অ্যাওয়ে যখন ম্যাচ খেলেছে তাদের গোল স্কোরিং কাউন্ট ভালোই। সো আমি একটা ওপেন ম্যাচ দিয়ে রেখেছি পিএসভি ইউএসজির ম্যাচে। আর্সেনালের ম্যাচে আমি দেখছি না বিলবাওয়ের পক্ষে গোল করা সম্ভব, because Nico Williams নাই। ইউভেন্তুস ডর্টমুন্ডের ম্যাচটাকে বা লো স্কোরিং ম্যাচ বানানোর কোনো দরকার মনে করিনি, তাই দুই দুই একটা স্কোর লাইন, because গিরাসি খেলছেন।
এটা কি আগের ম্যাচের প্রেডিকশন দেখে?
আগের ম্যাচের প্রেডিকশন না দেখেই মানে ইউভেন্টাস ডর্টমুন্ডের খেলা I think মানে there will be goals. বেনফিকার অবস্থা আমি জানি না, বেনফিকা আবার স্কাউট করছে রুবেন আমোরিমকে কোচ করানোর জন্য, আমি জানি না সেই।
সেসব সেসব ভুলেই যাই আমরা। আচ্ছা, এই গেল আমাদের
টটনহাম ভিয়ারিয়াল দুই শূন্য
পাঁচটার প্রথম দিনে ছয়টার মধ্যে পাঁচটা ম্যাচ,
প্রথম দিনের প্রথম দিনের প্রেডিকশনগুলো। তার ভেতরে রিয়াল মাদ্রিদ আর মার্সেইটা বাদ পড়ে গেছে। রিয়াল মাদ্রিদ এবং অলিম্পিক মার্সেইয়ের প্রেডিকশন থেকে যাই, মানে এর পরের পাতায় যাই আমরা। সেখানে প্রেডিকশনে আজকে রাতে যে ম্যাচ রয়েছে রিয়াল মাদ্রিদ এবং মার্সেই, একেবারে মানে জয়যুক্ত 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 জয়যুক্ত, হ্যাঁ
তিন শূন্য জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত।
এটা নিয়ে মনে হয় কোনো কনফিউশন থাকার আসলে কোনো কথাও নাই, কিন্তু স্কোর লাইনটা মিলে গেছে, এটাই হচ্ছে গিয়ে সবার মনের কথা একটা।
কোনো কথা না। What if Mason Green Greenwood তিনি লা লিগায় ফিরে সান্তিয়াগো বার্নাবিউতে গোল করে দিলেন, হতেই তো পারে।
হতেও তো পারে অনেক কিছুই। আপনার অবামেয়াংও হচ্ছে গিয়ে এর আগে ডর্টমুন্ডের হয়ে চারটা গোল করেছেন রিয়াল মাদ্রিদের এগেনস্টে, সেটাও তো
বার্সেলোনা, এক্স্যাক্টলি।
আচ্ছা ঠিক আছে, তবুও
হতে পারে, কিন্তু তার কোনো কিছু আসলে প্রেডিকশন আমাদের কাছে জায়গা পায়নি। আমরা তিনজনে জিতিয়েছি অলিম্পিয়াকোস পাফোসকে।
এটা তো প্রচন্ড জানেন আপনারা অলিম্পিয়াকোস এবং পাফোস সম্পর্কে নাকি?
হ্যাঁ, মানে প্রচুর পড়াশোনা আসলে করতে হয়েছে এটার জন্য, তাই না?
আমি তো প্রচুর প্রচুর জানি। ঠিক আছে, স্লাভিয়ার এই যে স্লাভিয়া এবং বোদো গ্লিম্প, এই যে আরেকটা ম্যাচ যেটা আমি মানে জানতাম না যে চ্যাট জিপিটি ইউজ করা যায়, আমি জানলে ওদেরই প্রেডিকশন দিতাম,
পাফোসকে নিয়ে স্পেশালি মনে হয়। আপনি এই জায়গাটা দেখেন, আমি স্লাভিয়াকে জিতিয়েছি, আপনি স্লাভিয়া বোদোগ্লিমটের ম্যাচটা ড্র দিয়েছেন এবং শরীফুল হক জিতিয়েছেন বোদোগ্লিমটকে।
বোদো গ্লিম্ট রোমাকে হারিয়ে আসছিল ছয় এক গোলে, গতবার সেমিফাইনালে উঠে গেছে। স্লাভিয়া প্রাহার সঙ্গে আমি বোদো গ্লিম্ট কেন জিতাবো না? অ্যাটলিস্ট এটার জন্য আমার চ্যাট জিপিটি ইউজ করা লাগে না, because I knew Bodo Glimt.
কারণ কারণ শরীফুল হক জানেন। আচ্ছা, আয়াক্স এবং ইন্টার মিলানের ম্যাচে মোটামুটি আমি এবং নাবিল খান, রিফাত মাসুদ নাবিল খানের প্রেডিকশন সমান দেখা যাচ্ছে। কেন আপনি ইন্টার মিলানকে জিততে দেখছেন না শরীফুল হক?
ইন্টারন্যাশনালের অবস্থা বেশ খারাপ, মানে কোনোভাবেও কোনো কিছু করে ওঠা যাচ্ছে না। আয়াক্সের অবস্থাও যে খুব ভালো তা কিন্তু না, কিন্তু আয়াক্সের অবস্থা অতটাও খারাপ না, অন্তত ইন্টারের চাইতে ভালো অবস্থায় আছে।
কিন্তু আয়াক্সের অবস্থা তো খুব ভালো না।
আয়াক্স ম্যাচ জিতেছে, ইন্টার হচ্ছে একটা ম্যাচ জেতার পর তাদের যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে, আমার মনে হয় না বন্ধু হাইটিঙ্গার সঙ্গে যে কিভু কিছু একটা করতে
হ্যাঁ,
তবে champions league তো বিগ স্টেজ, সেখানে হচ্ছে ইন্টার মিলানের last কয়েকবারের যে এক্সপেরিয়েন্স।
পারবেন, but draw. Champions League is is a different ball game, কিন্তু কিন্তু আয়াক্সের ঘরের মাঠের যে এনভায়রনমেন্ট, সেখানে ইন্টারন্যাশনালের জন্য I think it's going to be difficult এই অবস্থায়।
লিভারপুল আতলেতিকো মাদ্রিদ, আমি গত রাত পর্যন্ত ভেবেছিলাম যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, যখনই জেনেছি আলভারেজ খেলছেন না, আমি দেখি না যে কে আসলে লিভারপুলের এগেনস্টে গোল করবে, যদিও গোল একটা হতেই পারে, মানে
শরীফুল হক আপনি দিয়েছেন একটা গোল হবে, গোলটা কে করবে? গ্রিজম্যান,
সেখানে আপনার ইয়াও গোল করতে পারে বা বারিওস গোল করতে পারে, কিংবা কোন ডিফেন্স থেকে লেনরমান্দো গোল করতে পারে।
গোল করতে পারে,
আপনি সরলতের কথা ভুলে যাচ্ছেন, যেহেতু আলভারেজ নাই,
সরতে সরলতে করতে পারে।
রাইট।
সরলতে গোল করতে পারেন I think.
আচ্ছা, এই পাতা তাহলে শেষ, আরো দু পাতার প্রেডিকশন আমাদের বাকি রয়েছে।
দুপাতা
পরের পাতার প্রেডিকশন ইন্টারেস্টিং, তাই না?
পরের পাতায়, পরের পাতাটাই সবচেয়ে মজার প্রেডিকশনের জায়গা। এক্স্যাক্টলি।
মানে বায়ার্ন চেলসি সেই ম্যাচগুলো রয়েছে, পিএসভি ভার্সেস আতালান্তা তিন শূন্য দুই শূন্য তিন শূন্য, ক্লাব ব্রুজ মোনাকো এক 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 এক, এবং ওখানে তবে দেখেন মোনাকোর যেটা দেখার বিষয়, মোনাকোকে এবার অনেকে ধরছেন যে এই টিমটা চমক দেখাতে পারে, পল পগবা আনসু ফাতিরা ওই দলটায় আছে, ওই ম্যাচের দিকে অনেকের হয়তো নজরটা থাকাটা খুবই স্বাভাবিক।
কোশ্চেন ফাঁস হয়েছে নাকি? রাইট,
আর কোপেনহেগেন লেভারকুজেন ম্যাচটায় আমি ধরছি ড্র, নাবিল খান লেভারকুজেনকে জিতিয়ে দিচ্ছেন, আর শরীফুল হকের তো একটা বায়াস লেভারকুজেনের পক্ষে আছেই, তিনি ওখানেও জিতিয়ে দিয়েছেন। আপনি কি আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের সঙ্গে ওই ম্যাচটা দেখে আপনারা দুজনই মানে লেভারকুজেনের পক্ষে মানে বেট ধরছেন নাকি?
খুব নেসেসারিলি না, বা হিউলমান যে এসছেন খুব তো সময় পান নাই আসলে, কিন্তু ওই ম্যাচটা দেখে মনে হয়েছে লেভারকুজেনের ফায়ার পাওয়ারটা আসলে খুব একটা তো এখনো যায় নাই।
বেট তো ধরছেন না, মানে না
যারা চলে যাওয়ার গেছেন, কিন্তু গ্রিমালদো, আইনদ্রিক তারা তো রয়ে গেছেন, সেটার ওই ওই ম্যাচে ওই জিনিসটা দেখতে পাওয়া যায়।
শিখ
এবং প্যাট্রিক শিক বা সেট পিসে দুর্দান্ত। সো আমার মনে হয় কোপেনহেগেন লেভারকুজেনের ম্যাচটা লেভারকুজেন জিগে জিতে আসতে পারে,
এখানে একটা বিগিনার্স লাকও আসলে নতুন কোচের ক্ষেত্রে কাজ করতে পারে, এই জন্যই লেভারকুজেনের পক্ষেই রেখেছি।
করতে পারে। আপনি
ফ্রাঙ্কফুর্ট গ্যালাতাসারে তিন দুই আমি দিয়েছি, ফ্রাঙ্কফুর্ট জিতবে।
আমার কাছে মনে হচ্ছে যে ওই যে টার্কিশ ফ্যানদের যে মাত্রাটা থাকবে এই ম্যাচে, আবার ধরেন আপনি গুন্দোয়ানকে পাবেন, তাই না?
হুম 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 কাইন্ড অফ দুই ধরনেরই হোম ম্যাচ বলা যেতে পারে।
হোম ম্যাচ বলা যায়, ওইখানে একটা মজার ঘটনা ঘটবে।
হ্যাঁ
আমি একটা জায়গায় শুনছিলাম ইনফ্যাক্ট যে গতবার ইউরোর সময় টার্কির ম্যাচ ছিল এই আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের ম্যাচে, সে সময় ম্যানুয়েল নয়ার বোধহয় নেমেছিলেন মাঠে, তাকে দুও দিয়েছেন ঘরের মাঠে, কারণ টার্কিশ ফ্যানরা ওখানে বেশি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
স্পোর্টিং সিপি আর কাইরাত, কাইরাতের পক্ষে আমরা কেউ নই, আমাদেরকে মাফ করে দেবেন কেউ যদি কাইরাত ফ্যান থেকে থাকেন। পরের পাতায় চলে যাই, তাই না?
পরের পাতায় হচ্ছে আপনি বার্সেলোনা নিউক্যাসল ম্যাচটা পাবেন, ম্যান সিটি নাপোলি ম্যাচটা আপনি পাবেন এবং বায়ার্ন মিউনিখ চেলসি সেই ম্যাচটাও আপনি পাচ্ছেন। নিউক্যাসল বার্সেলোনা ম্যাচে আমাদের প্রেডিকশন বার্সেলোনার দিকে, যদিও খেলাটা নিউক্যাসলের ঘরের মাঠে এবং নিউক্যাসলের আগে বার্সেলোনাকে হারিয়েও ছিল ইউরোপিয়ান কম্পিটিশনে, তখন এডি হাও আবার আপনার নিউক্যাসলের প্লেয়ারও ছিলেন। Next Man City Napoli, a big match,
Man City নাপোলিতে এটাও কিভাবে মিলে গেল?
এখানেও জয়যুক্ত দুই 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 গোল তো অবশ্যই কেভিন ডি ব্রুইনার করা উচিত। দেখা যাবে কেভিন ডি ব্রুইনার এবং স্কট ম্যাকটমিনে গোল করলেন, ওইদিকে রাসমুস মানে কোনো না কোনো একজন করবেন আর কি, কোনো এক মানে করবেন তো এক্স কিংবা নতুন ম্যানচেস্টার।
What if Rasmus হয়লুন্ড করলেন? আচ্ছা, আমরা নিউক্যাসল বার্সেলোনা ম্যাচে কেন সবাই দেখছি যে নিউক্যাসল গোল করবেই, মানে এই এই ধারণাটা করতে গেছে বার্সার ডিফেন্স দুর্বল সেই কারণেই তো নাকি
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
সেইটা একটা কারণ, এবং আমার মনে হয় নিউক্যাসল ধরনের যে ভল্টামাডাকে আনার পর
সেটা?
হুম
একটু হচ্ছে গিয়ে তারা ফর্মে ফিরবে।
আচ্ছা, সেই আশা করা যেতে পারে। বায়ার্ন মিউনিখকে আমরা সবাই জিততেই দেখছি, চেলসি কেন পারবে না? মানে they the world champions, right?
World champion.
আপনি যদি হিসেব করেন, আমার কাছে মনে হয় হ্যারি কেইন এই ম্যাচটাতেই ভাইটাল রোলটা আবারও তিনি প্লে করবেন। নিজেদের ঘরের মাঠে খেলা, হ্যারি কেইন এইবার আপনার নয়টা গোল করেছেন এখন পর্যন্ত, জার্মানির সরি ন্যাশনাল টিমের হয়েও তার একটা গোল রয়েছে। এবং বায়ার্ন মিউনিখ নিজেদের ঘরের মাঠে আপনি হিসেব করলে দেখবেন দুই হাজার তেরো না দুই হাজার পনেরো থেকে তারা কোনো ম্যাচ হারে না চ্যাম্পিয়ন্স লিগেও, ঘরের মাঠে স্পেশালি।
আমরা এইসব ম্যাচ নিয়ে আরো তো বিস্তর কথা বলার সুযোগ পাবো, তাই না? এই হচ্ছে প্রেডিকশন গেম, এটা আমরা পুরোটা শেষে মিলিয়ে দেখবো। আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হবেন।
তবে হালকা একটা প্রপোজালও আছে, লাইক মানে একদম যদি রেজাল্ট উল্টা হয়ে যায়, ধরেন আপনি কাউকে জিতিয়েছেন কিন্তু সেই দলটা হেরে গেছে, সেক্ষেত্রে একটা মাইনাস মার্কিং এর ব্যবস্থা কিন্তু রাখা উচিত, অবশ্যই রাখা উচিত।
হ্যাঁ প্লিজ। হুম, রাখা উচিত। কত কত দেওয়া যায় মাইনাস মার্কিং এ?
সেক্ষেত্রে অবশ্যই মাইনাস অ্যাটলিস্ট থ্রি বা মাইনাস মাইনাস ফাইভ না মাইনাস থ্রি দিতে পারি আমরা,
মাইনাস, হ্যাঁ সেটা রাখা যায়,
মাইনাস থ্রি, তাহলে তো
মাইনাস থ্রি।
সহমত
এক্স্যাক্ট অপোজিট হলে, যে ড্রতে কোনো ঝামেলা নাই, কিন্তু এক্স্যাক্ট অপোজিট হলে ধরেন আপনি জিতাচ্ছেন রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ গেল হেরে, সো ওখানে তো আপনাকে ছাড় দেওয়া যাবে না অবশ্যই।
হ্যাঁ, না হওয়া উচিত আসলে। আসলে পয়েন্ট কেন পাবো আমি সেই ক্ষেত্রে?
সহমত সহমত সহমত।
সহমত।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.